বিজেপির প্রাক্তন রাজ্য সভাপতি তথা বর্তমান কেন্দ্রীয় শিক্ষা প্রতিমন্ত্রী ডক্টর সুকান্ত মজুমদারের জন্মদিনে নতুন বস্ত্র বিতরণ করলেন দলের নেতা পারিজাত গাঙ্গুলী।
প্রিয়া, প্রিয়া আমাকে দাও, দাও। কীর্তি তিন বছর, কীর্তি তিন বছর।
দুর্গাপুর ইস্পাতনগরীর বিজনের নতুন পল্লী এলাকায় শিশুদের সাথে সাথে এলাকার দুস্থ মানুষজনদের নতুন বস্ত্র তুলে দিলেন বিজেপি কর্মী পারিজাত গাঙ্গুলী।
প্রাক্তন রাজ্য সভাপতি এবং বর্তমান ভারত সরকারের মন্ত্রী এডুকেশনাল মিনিস্টার সুকান্ত মজুমদারের ছেচল্লিশতম জন্মদিন। তো আমরা সেবা কাজের মাধ্যমে আমরা এই জন্মদিনগুলো সাধারণত পালন করি। তাই এই নতুন পল্লী এলাকায় ছোট ভাই বোনদেরকে আমরা নতুন কাপড় দিচ্ছি। সামনে সরস্বতী পুজো, নতুন কাপড় পরে আমরা বাঙালিরা সরস্বতী পুজোর মায়ের অঞ্জলি দিই। তো আমরা চেষ্টা করছি প্রত্যেকটা এলাকায় টাউনশিপের কোনো না কোনোভাবে তারা যাতে নতুন কাপড় পায় এবং সরস্বতী পুজোতে নতুন জামা কাপড় পরে তারা অঞ্জলি দিতে পারে।
আগামী দিনে সামাজিক দায়বদ্ধতার নজির হিসেবে রক্তদানের সাথে সাথে আরও অনেক কিছু সামাজিক কাজ করার ইচ্ছে তার রয়েছে বলে জানান সমাজকর্মী তথা বিজেপি নেতা পারিজাত গাঙ্গুলী।
পল্লবী দেখেছি বয়স ছ বছর, সুইটি ছ বছর, সুইটি ছ বছর, সুইটি ছ বছর। দুর্গা কুমারী, দুর্গা কুমারী, দুর্গা কুমারী এক বছর, দুর্গা।
দুর্গাপুর থেকে অনুরাধা সেনগুপ্তের রিপোর্ট, Khati Khabar.